কক্সবাজার সৈকতে প্লাস্টিক দূষণ রোধে প্লাস্টিক দানব ভাস্কর্য উদ্বোধন করা হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন এনামুল শেখ, স্টাফ রিপোর্টার, কক্সবাজার থেকে। কক্সবাজার সমুদ্র সৈকতে প্লাস্টিক দূষণের ভয়াবহতা তুলে ধরতে তৈরি করা হয়েছে ভয়ঙ্কর এক প্লাস্টিকের দানব। বুধবার সন্ধ্যায় সিগাল পয়েন্টে ভাস্কর্যটি উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ মান্নান। এই সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শহীদুল আলম ও বিদ্যানন্দ ফাউন্ডেশনের গভর্নিং বডির সদস্য জামাল উদ্দিন। সরেজমিনে দেখা যায়, সৈকতের বালিয়াড়িতে স্থাপন করা দানবাকৃতি ভাস্কর্যটি প্লাস্টিকের দূষণে প্রকৃতি ও মানব জীবনের ক্ষতির প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। আয়োজকদের জানানো মতে, কক্সবাজার, ইনানী ও টেকনাফ সৈকত থেকে গত 4 মাসে প্রায় 80 মেট্রিক টন প্লাস্টিক বর্জ্য সংগ্রহ করা হয়। তারই এক অংশ দিয়ে তৈরি করা হয়েছে এই প্লাস্টিক দানব।
হ্যাঁ, এটা আমরা অবশ্যই যেখানে এই জায়গায় অনেক কিছু দেখতে পাচ্ছি যে কচ্ছপের মুখের মধ্যে হচ্ছে আপনার প্লাস্টিক, দেন হচ্ছে রাস্তাঘাটে প্লাস্টিক, পানির মাধ্যমে প্লাস্টিক। এই প্লাস্টিকটা আসলে অনেক বেশি দূষণমুক্ত করতেছে। তো এই জিনিসটা আসলে পর্যটকদের জন্য, বিশেষ করে আমাদের জন্য অনেক বেশি আপনার সেন্সিটিভ একটা বিষয় যে আমরা যেখানে সেখানে বোতল, ফর এক্সাম্পল, আমরা যখন গাড়িতে চলাচল করি তখন রাস্তার মধ্যে যে কোনো একটা জায়গায় রাস্তাতে পানি ফেলে দিই, বোতলটা ফেলে দিই। সেক্ষেত্রে এই জিনিসগুলো আমাদের মাথার মধ্যে এনে দিবে যে আমরা কক্সবাজার গেছিলাম, আমরা এই জিনিসটা দেখছি। এটা
এই প্লাস্টিকের কারণে আমাদের পরিবেশ, সমাজ সব কিছুই দূষিত হচ্ছে, নষ্ট হচ্ছে।
আমাদের জীববৈচিত্র্য নষ্ট করতেছে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের আবাসস্থলকে ধ্বংস করে দেওয়া হচ্ছে।